আগামী 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমায় 144 বছর পর এক বিরল শুভ যোগ সৃষ্টি হচ্ছে। এই দিন মহাকুম্ভে চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হবে।
পৌরাণিক
কাহিনী থেকে জানা যায়, এই পূর্ণিমা তিথিতে স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করেন।
তাই
এই দিনে গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে।
যাদের
পক্ষে গঙ্গা স্নান সম্ভব হবে না, তারা স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এছাড়া স্নানের পর নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এই দিন
ঠাকুরের একটি পাত্রে সিঁদুর, হলুদ ও ঘি একত্রে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে সদর দরজার উপরে স্বস্তিক চিহ্ন আঁকুন।
এর
ফলে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে এবং বাস্তু দোষ দূর হবে।
সৌভাগ্য
ভাগ্য লাভের জন্য সন্ধেবেলা তামা কিংবা কাঁসার একটি পাত্রে কাঁচা দুধ, সামান্য আতপ চাল ও চিনি একত্রে মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন।